আবার কবে দেখা হবে?
নিয়তি যখন চাইবে।
আচ্ছা, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
ওই শোনো,
হ্যাঁ বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কিন্তু কেন?
আমি একজনকে ভালোবাসি।
ও আচ্ছা, তাহলে আর কি বলবো।
দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না।
আচ্ছা। দুই বছর পর ছেলেটার সাথে মেয়েটার দেখা হলো।
আরে তুমি ভালো আছো?
চিনতে পারছো? চেনার তো কথা না।
অনেক দিন পর দেখা, তাই না?
হ্যাঁ,
কেমন আছো?
ভালোই আছি। তুমি কেমন আছো?
ভালো। বিয়ে করেছো?
না, তুমি করছো?
না।
আমি জানতাম
কি জানতে?
তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ছেড়ে যাবে, এটা আমি জানতাম।
তুমি জানতে তখন বলনি কেন?
সরি, আমাদের গ্রামের বাড়ি চলে আসছিলাম।
অভিমান করে চলে গিয়েছিলে?
না, সবার উপর অভিমান খাটানো যায় না।
এখনো ভালোবাসো আমাকে?
জানি না, তবে
তবে কি?
এখন আর কারোর জন্য কষ্ট পাই না।
আর অভিমান?
সেটা সবার উপর করা যায় না। আর অভিমান করে লাভ কি?
এখনো রাগ করে আছো?
রাগ করার অধিকারটাও নেই আমার।
আমি তোমাকে এখন
শুনতে চাই না, দেখতে চাই না এখন আর নতুন কোনো স্বপ্ন।
আবার কবে দেখা হবে?
নিয়তি যখন চাইবে।
আচ্ছা, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
না, আমি তো ফোন ব্যবহার করি না। তবে
তবে কি?
আমার বাসার নাম্বারটা নিতে পারো।
হুম।
আচ্ছা, ভালো থেকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
ছেলেটা পিছনের দিক ফিরে হাঁটতে শুরু করে, কারণ সে অনেক কষ্টে মেয়েটাকে ভুলেছে। সে আর নতুন করে কোনো কষ্ট পেতে চায় না। ছেলেটার যাওয়ার পথের দিক মেয়েটি তাকিয়ে থাকে, যদি একবার তার দিকে ফিরে তাকায়। কিন্তু ছেলেটা আর পিছনে তাকায় না, কারণ মেয়েটার চোখের পানি সে দেখতে চায় না। হেঁটে যেতে থাকে অজানা উদ্দেশ্যে। হেঁটে যেতে যেতে এক সময় মেয়েটির চোখের আড়াল হয়ে যায়। কিছুদিন পর মেয়েটি কল করলো ছেলেটার দেওয়া সেই নাম্বারে। কল করার পর আবিরের বাবা ধরে ফোনটি, জিজ্ঞেস করে কে আপনি? তখন মেয়েটি বলে আমি রিয়া। তখন আবিরের বাবা বলে, মামুনি তুমি? আবিরের মুখে তোমার কথা অনেকবার শুনেছি, কেমন আছো মামুনি? মেয়েটি বলে ভালো, আপনি কেমন আছেন? আবিরের বাবা বলে ভালো নাই মামুনি। তখন মেয়েটি জিজ্ঞেস করে কি হয়েছে আর আবির কোথায়? তখন আবিরের বাবা বলে আবির আর দুনিয়ায় নেই, চলে গেছে না ফেরার দেশে, আবিরের ব্রেন টিউমার ছিল। মেয়েটি কান্না করতে করতে বলতে থাকে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আসলে সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দিতে শিখুন। যখন সে এক বুক ভরা দীর্ঘশ্বাস আর অভিমান নিয়ে অনেক দূরে হারিয়ে যাবে বা অন্য কারো হয়ে যাবে, তখন হাজার কান্না করেও সে আর ফিরে আসবে না। অবহেলা আর মিথ্যা অভিনয়ের কাছে হেরে যায় এমন হাজারো ভালোবাসা। ভালোবাসলে ভালোবাসা মানুষকে মূল্য দিতে শিখুন।